আজকে আমি কচুরমুখী রান্না করব টমেটো আর শিং মাছ দিয়ে। প্রথমে আমি জিরা রসুন এই যে আমার শিল নোড়ায় বেটে নিচ্ছি। এই মাটির ঢাকুন আর নারকেলের মালা হচ্ছে আমার শিল আর নোড়া। বারবার আমার ভারী শিল নোড়া পারতে উঠাতে খুব কষ্ট হয়, এজন্য আমি এই মাটির ঢাকুনই শিল নোড়া বানিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে তার ভিতরে বেশি করে পেঁয়াজ দিয়ে আগে একটু পেঁয়াজটা নরম করে ভেজে নিলাম, তারপর সে বাটা মশলা দিয়ে দিলাম। এখন একটা বাটিতে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া একটু পানি দিয়ে গুলিয়ে নিলাম। হলুদ মরিচের গুঁড়া যদি এইভাবে পানি দিয়ে গুলিয়ে তারপরে মশলার উপর দেওয়া হয় তাহলে কিন্তু মশলাটা পুড়েও যায় না আর তরকারির কালারটা খুব সুন্দর আসে। সব মশলা ভালোভাবে কষানোর পর তারপরে কচুরমুখী ঢেলে দিলাম। এখন আস্তে করে জাল দিয়ে দিয়ে কচুরমুখিটা কষিয়ে নেব। শিং মাছ কিন্তু ভেজে রান্না করলে আমার কাছে ভালো লাগে না, আর ওইটা জ্যান্ত শিং মাছ, তো সেজন্য আমি সব রকমের মশলা দিয়ে আমি মাছটা মাখিয়ে নিয়ে এটাকে আমি 50%-এর মতো রান্না করে নেব। আমার মা আমাদের কচুরমুখী রান্না করে খাওয়াতো কাঁচা তেঁতুল, তারপরে হচ্ছে জলপাই দিয়ে। তো আমারও সেই কচুরমুখীর টক তরকারি খেতে ইচ্ছা করতেছিল। তো এখন আমি কাঁচা তেঁতুল বা জলপাই কোথায় পাবো? ঘরে টমেটো ছিল, ভাবলাম যে টমেটো দিয়েই আমি কচুরমুখী টক তরকারি রান্না করি। কচুরমুখিটা কষাতে কষাতে একদম সিদ্ধ হয়ে গেছে। তারপর ঝোলের পানি দিয়ে এখন টমেটো দিয়ে দিলাম। আমি টমেটোর সাথে কোনো তরকারি কষাই না, কারণ টমেটো দিয়ে যদি আলু বলেন মানে যে কোনো তরকারি কষালে ওই তরকারিটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয় না, মানে কেমন যেন একটা শক্ত শক্ত থেকে যায়। এই জন্য আমি টমেটো সবসময় তরকারি সিদ্ধ হয়ে গেলে তারপরে ঝোলের পরে দিয়ে রান্না করি। তরকারি আমার প্রায় হয়ে এসেছে, তো এখন সেই মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আরো 5 মিনিটের মতো রান্না করব যাতে মাছের মশলাটাও তরকারির সঙ্গে ভালোভাবে মিশে যায়। মাশাআল্লাহ, তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। আর একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু এটা টক তরকারি, আরো জ্যান্ত শিং মাছের তরকারি। কিছু কিছু তরকারিতে একটু ঝোল না রাখলে কিন্তু খেতে ভালো লাগে না। আমি তো ভাত যতগুলো নিয়েছি তার থেকে বেশি তরকারি নিচ্ছি। আর এই যে আস্ত একটা শিং মাছ তুলে নিলাম। আমার হাজবেন্ডের শিং মাছটা কেটে দুই ভাগ করে দিতে হয়েছে, কারণ উনি আস্ত মাছ খেতে পছন্দ করে না। ভাতের প্লেটটা নিয়ে আগে তো টেবিলে চলে আসলাম। তো টেবিলে এসে দেখি এখানে আমার ফ্যানের বাতাসটা ঠিকঠাক মতো লাগতেছে না, এজন্য সেখান থেকে আবার আমি টি টেবিলের পরে চলে এসেছি। আজকে প্রথম আমি এই টমেটো দিয়ে আর কচুরমুখী দিয়ে রান্না করেছি, আর খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছে। আপনারা কে কে কচুরমুখী দিয়ে টমেটোর তরকারি খেয়েছেন কমেন্টে বলে যাবেন। যখন মাছ ডিম খেতে ইচ্ছা করে না তখন এইভাবে একটা টকের পাতলা ঝোল তরকারি রান্না করে খেলে কিন্তু অনেক মজা লাগে মুখে। ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।